দুটো শাড়ি এবং কিছু টাকা আছে।
Thank you madam.
Welcome. প্রিয় দর্শক, আমরা রিতার নিউজটি সর্বপ্রথম শুনতে পাই অনলাইনের মাধ্যমে। আমাদের তেমন প্রিপারেশন ছিল না, আমরা হঠাৎ করে চলে আসি তার কাছে। আমাদের ওয়ান্ডার ওম্যানের পক্ষ থেকে তার জন্য দুটো শাড়ি এবং সামান্য কিছু টাকা আমরা তার হাতে তুলে দিচ্ছি। এটা তোমার জন্য দুটো শাড়ি এবং কিছু টাকা আছে।
Thank you madam.
Welcome. আর ভালো থেকো, তোমার জন্য অনেক দোয়া রইল।
হ্যাঁ ম্যাডাম, দোয়া করেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করেন। আমি এখন যারা মনে করেন বড় লোক তাদের অর্থ দিয়া তারা চলতে পারে, যারা একবারে গরিব তারা মনে করেন মানুষের কাছে হাত পাইতে চলতে পারে। এখন মধ্যবিত্ত মানুষ যারা, যেমন এই যে আমরা কারো কাছে চাইতেও পারি না, কিছু কইতেও পারি না, সইতেও পারি না। এখন অনেকে মনে করে যে কেউর কাছে যদি হাত পাততে যাই মনে করবো যে এটা আমার ধান্দা, আমার ব্যবসা। কিন্তু এই কারণে আমি কারো কাছে হাতও পাততে পারি না, কারোর কাছে আমি কিছু বলতেও পারি না।
স্বামীর অসুস্থতার কারণে তোমাকে অটোরিকশা চালাইতে হচ্ছে, আর তোমার লজ্জা এবং আত্মসম্মানকে তুমি নষ্ট করে কারো কাছে তুমি হাত পাততে চাচ্ছ না। এবং তুমি এটাও চাচ্ছ, সবাই যদি সহানুভূতি দেখায় এবং সবাই যদি সহানুভূতি এবং সাহায্যে হাত বাড়ায়, তাহলে তুমি একটা দোকান করে দেশে অনেক ভাই বোন, আমাদের দেশ এবং প্রবাসে অনেক ভাই বোন আছেন যারা হচ্ছে তোমাদের মতো অসহায় মানুষের পাশে দাঁড়ায়। এই যারা দাঁড়াবে, তারা যদি সাহায্য করতে চায়, তাহলে কি তুমি সেটা গ্রহণ করবে?
জি ম্যাডাম।
অসহায় নারী বলি তাহলে ভুল হবে, তুমি হচ্ছ পরিস্থিতির শিকার এবং তুমি একজন আত্মসম্মান এবং পরিশ্রমী নারী। এই যে তুমি এখন পরিস্থিতির শিকার হয়ে তোমার সংসার চালাতে হচ্ছে, তোমার এখন পুঁজি দরকার। যারা দেশে এবং প্রবাসে ভাই বোন আছেন, তারা যদি তোমার পাশে এসে দাঁড়াতে চান, সেক্ষেত্রে কি তুমি তাদের সাহায্য নিবে?
জি ম্যাডাম, না নিয়া তো মনে করেন আমার উপায় নাই। এখন আমি কি করব না নিয়া? এখন আমার বাধ্য হইয়া নিতে হইব। আমি তো এটা করতে পারতাছি না। এমন যদি আমি পাইতাম, কেউ যদি সহযোগিতা করতো, আমার অনেক উপকার হইতো।
আচ্ছা, প্রিয় দর্শক, ভাই এবং বোনেরা, আপনারা এতক্ষণ রিতার জীবন কাহিনী শুনলেন।
আপনারা যদি কেউ রিতার পাশে দাঁড়াতে চান, সহানুভূতির হাত বাড়াতে চান, তাহলে আপনি বা আপনারা এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের ওয়ান্ডার ওমেন পেজে যোগাযোগ করবেন অথবা রিতার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এতক্ষণ আপনারা শুনলেন রিতার জীবন কাহিনী। রিতা আজ পরিস্থিতির শিকার। রিতাকে সকল বাধা উপেক্ষা করে, রোদ বৃষ্টির ঝড় সমস্ত বাধা উপেক্ষা করে তাকে অটোরিকশা নিয়ে সাত সকালে বের হয়ে যেতে হয় এবং তার পরিবারকেও তাকে দেখতে হয়। এই বোনটির পাশে যারা দাঁড়াতে চান, সহানুভূতির হাত বাড়াতে চান, তারা যোগাযোগ করবেন রিতার সাথে অথবা আমাদের ওয়ান্ডার ওমেন পেজের সাথে। আপনারা সহানুভূতি এবং সাহায্য ছাড়াও এই ভিডিওটি শেয়ার করবেন, যেন দেশ এবং দেশের বাইরে যারা আছেন তারা যেন রিতার ভিডিওটি, রিতার গল্প, জীবন গল্প যেন সবাই শুনতে পায়। জীবন জীবনের জন্য, মানুষ মানুষের জন্য। প্রিয় দর্শক, শেষ করছি আজকের অনুষ্ঠানটি। দেখা হবে অন্য কোনো প্রোগ্রামে অন্য কোনো রিতার মতো কাউকে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলবো মোরা একসাথে, জয় করব বিশ্ব মানবতাকে।